আইসিসি champions trophy তে ক্রমশ ঘোলাটে হচ্ছে গ্রুপ এ এর হিসেব নিকেশ। বৃষ্টির বাগড়ায় বারবার পণ্ড হওয়া গ্রুপ এ এর ম্যাচগুলো গ্রুপের দলগুলোকে ফেলে দিয়েছে ঘোর অনিশ্চয়তায়। সবচেয়ে ব্যাকফুটে আছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। পরস্পরের মোকাবেলায় জয়ের পাশাপাশি অস্ট্রেলিয়ার হারের দিকেও তাকিয়ে আছে দল দুটি। সেমিফাইনালে যেতে তাই জয়ের কোনো বিকল্প দেখছেন না নিউজিল্যান্ড দলের কোচ মাইক হেসন। তিনি বলেন, এটা পানির মতো পরিষ্কার যে শুক্রবার আমাদের জিততেই হবে। যদি আমরা সেটা করতে পারি তাহলে বৃষ্টিতে পরিত্যক্ত হওয়া ম্যাচ কিংবা ইংলিশদের বিপক্ষে হার, সবগুলো থেকেই বের হয়ে আসতে পারবো। খুব সহজ ব্যাপার, কোনো নেট রানের হিসেব নেই, জিততে হবে আমাদের। সর্বশেষ ত্রিদেশীয় সিরিজে সফলতা পেলেও champions trophy তে খুব একটা ফর্মে নেই কিউই ক্রিকেটাররা। তবে বাংলাদেশের বিপক্ষে ভালো ক্রিকেট খেলে জয় তুলে নিতে আশাবাদী কিউই কোচ। আমরা আগের ম্যাচে এখানে বেশি পেস পাইনি, বল হাতে কিছু সুযোগ তৈরি করার চেষ্টা করেছি, ব্যাট হাতেও তাই। তবে স্পিনার জিতান প্যাটেল, টিম সাউদি ভালো ফর্মে আছেন। ম্যাচে তাদের কাছ থেকে ভালো কিছু পাওয়ার ব্যাপারে আমি আশাবাদী।